হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি ঝুড়ি নিয়ে, এই দেখুন হারভেস্ট করতে। আসলে পরশুদিনই কিন্তু প্রচুর সবজি হারভেস্ট করেছি, এখন একদিন পর একদিনই কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাচ্ছি। আসলে কিছু কিছু সবজি যদি একদম ঠিকঠাক টাইমে তুলে না নেই তাহলে কিন্তু সেগুলো একটু বড় হয়ে গেলেই আর খাওয়ার মজাটা থাকে না। তো সেজন্য ঠিকঠাক টাইমে একদম তুলে নিতে হবে। এই যে যেমন ভেন্ডি, ভেন্ডিটা কিন্তু একদিন থাকলেই দেখবেন কেমন হয়ে যায়, একটু শক্ত শক্ত হয়ে যায়। তো ভেন্ডি যত তাড়াতাড়ি তুলে নেব ততই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ভেন্ডি তো আমার ছেলেরা ভালোবাসে, সবসময়ই আমি বলি। আর ওরা ভালোবাসার একটা কারণ মনে হয় আমার আছে, তো সেটা হচ্ছে আমার যখন প্রেগনেন্সিতে আমি কিন্তু একদম কিচ্ছু খেতে পারতাম না। আর সন্তানটা যখন মায়ের গর্ভে থাকে তখন এই যে ভালো ভালো বই পড়তে বলে, ভালো ভালো জিনিস করতে বলে, ভালো ভালো কাজ করতে পারে, তো সেইগুলো যদি তাদের ওপরে এফেক্ট ফেলে, খাদ্যাভ্যাসও কিন্তু একটা এফেক্ট ফেলার কারণ হতে পারে। কারণ তখন আমি একদম কিচ্ছু খেতে পারতাম না, আর আমার শাশুড়ি মা তখন আমাকে এই ভেন্ডি ভাজা করে দিত, আর ছোট্ট ছোট্ট চুনো মাছ একদম যদি খুব মুড়মুড়ে করে ভেজে দিত তাহলে একটু খেতে পারতাম। তো <laughs> যাই হোক, চুনো মাছটা কিন্তু খেতে চায় না, মানে খাই না, তবে ভেন্ডিটা ওরা খায়। তো আমার মনে হয় হতে পারে তখন হয়তো ওরা পেটের মধ্যে থেকেই ওই ভেন্ডি খাওয়াটা শিখে গেছে। না না, সেরকম একদমই হয় না, কারণ তাহলে ওরা আরও অনেক কিছুই শিখে যেত, তাহলে আমরা শুধু বইই পড়তে থাকতাম। আর এখন যে পড়া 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 করে জ্বালাতে জ্বলে মরছি সেটা হতো না, কারণ তাহলে ওরা সারাদিন পড়তেই থাকতো। তো যাই হোক, এখানে রয়েছে কিছুটা বরবটি। তো বরবটি তো প্রচুর পাচ্ছি আজকে। না, আজকে সবজিগুলো আমি আর নিজে খাবো না, আজকে সবজিগুলো আমি কাউকে দেবো। তবে এখনকার যে বরবটিগুলো খুব সুন্দর হচ্ছে আর টেস্টও কিন্তু অনেক বেড়ে গেছে। এই যে মাঝখানে যখন রোদ ছিল তখন বরবটিগুলো কিন্তু একদমই টেস্টি হচ্ছিল না, সেজন্য সেইগুলো তো সবই আমি ওই রসুন দিয়ে বেটেই খেয়েছি, ওটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগছিল। আর এখনকার সবজি এই যে বরবটিগুলো ডালে দিলে মাছে দিলে সবেতেই কিন্তু ভালো লাগছে খেতে। আর বরবটি যা আবার হচ্ছে আমার বাগানে, এবার থেকে আমি মনে হচ্ছে মুঠো মুঠো বরবটি সবাইকে দিতে পারবো। আর এখনকার বরবটিগুলো খুবই সুন্দর হচ্ছে। তো এখানে না আর মনে হচ্ছে নেই, অনেকটাই কিন্তু বেশ বরবটি এখানে পেয়ে গেছি। এই যে প্রায় দিনই এত এত বরবটি তুলে নিচ্ছি, প্রচুর বরবটি মুঠো মুঠো তুলছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তাতে কিন্তু ভালো লাগা প্রত্যেক দিনই সমানভাবেই থাকে, কোনো দিনই কিন্তু বোর ফিল করি না, ভালো লাগাটা একই আছে। তো এবারে চলুন, এই যে চলে এলাম, এখানে দেখছি পোরলের ফুল ফুটেছে। হ্যাঁ, আজকে কিন্তু পোরল নিয়ে ফুলটা ফুটেছে। তো একটুখানি পলিনেশন করিয়ে দেবো, যদিও প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখতে পাচ্ছি রয়েছে। পলিনেশনের কাজটা সাধারণত পিঁপড়েরাই করে, হাওয়াতেও অনেক সময় করে। তো আমি আর রিস্ক না নিয়ে একটু পলিনেশন করিয়েই দিচ্ছি। আর এখানেও দেখতে পাচ্ছি আর একটা হয়েছে, ওটাও কিন্তু পোরল সমেতই ফুলটা পড়েছে। তো ওখানেও একটা ফুল আমি এই যে ওপরে দিয়ে রাখলাম, কারণ ভেতরে প্রচুর পিঁপড়ে রয়েছে, ওরা কিন্তু গিয়ে পলিনেশনটা করিয়ে দেবে। তো আর দেখতে পাচ্ছি যে দু একটা দু একটা বেশ এদিকে ওদিকে ছোট্ট ছোট্ট পড়ছে, রয়েছে একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে। তো পোরল কিন্তু সেখান থেকে দুটো একটা দুটো একটা করে ভালোই পাওয়া গেল। ওই যে ওটাও বড় হচ্ছে। আর এই পোরলের জাতটা কিন্তু ভীষণ সুন্দর, সেজন্যই আমি চেষ্টা করছি অন্তত একটাও যদি বড় হয় তার বীজটা রেখে দেওয়ার জন্যে। আর এইদিকে চলুন, কালকে দেখুন আমি বিকেলবেলা এসে একটুখানি পরিষ্কার করে নিয়েছি, যা অবস্থা এদিকে হয়েছিল। আর যে যাকে দিয়ে একটু করাই তাকে তো আর এখন পাচ্ছিই না, আমি নিজেই কালকে লেগে পড়েছিলাম। আর এদিকে এই যে আমার পালং শাকগুলোও আবার ভালো হচ্ছে, আর এখানে ধনে পাতাগুলোও একটু করে বাড়ছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই কিন্তু ধনে পাতা এখান থেকে তুলতে পারবো। তবে শীতে যে গ্রোথটা হয় সেটা কিন্তু আমরা কখনোই আশা করতে পারি না, এখন অত গ্রোথ কিন্তু এখন হবে না। আর এদিকে যে লাউটা পড়েছিল, এই যে লাউটা একটু বড় হয়েছে, আর মনে হচ্ছে যেন একটা পোকাতে কি একটু ফুটোও করে দিয়েছে নাকি বুঝতে পারছি না, এখনও তেমনভাবে করেনি, একটু ব্যাগিং করে দিলে মনে হচ্ছে ভালো হতো। তো এবারে চলুন একটুখানি এই যে চিচিঙ্গার কাছে যাই, আর চিচিঙ্গাতেও দেখছি বেশ চিচিঙ্গা সমেত ফুলগুলো ফুটেছে। তো আজকে যেগুলো মোটামুটি আমার চোখে পড়ে সেগুলো কিন্তু আমি ফুল ছুঁইয়ে দিয়ে যাই। এই দেখুন একটা ফুল তুলে নিয়েছি, আর এই ফুলের পরাগরেণুটা এই যে এরকম করে বার করে নিলাম, কারণ এর পরাগরেণুগুলো কিন্তু খুবই ভেতরে থাকে, এরকম বার করে নিলে তবেই আপনি ঠিকঠাক পলিনেশনটা করাতে পারবেন। তো এই যে একটা বন্ধু আমার বলেছ যে শশায় পলিনেশন করাতে হবে কিনা, আমি কিন্তু যত কিছুই দেখতে পাই সামনে ফলালা কিছু দেখলেই সেটা পলিনেশন করিয়ে দিই। শশাতেও করাই, কিন্তু যে শশাগুলো এই যে দেখতে পাচ্ছ আমি পাচ্ছি সেগুলোতে কিন্তু পলিনেশন আমি করাইনি, কারণ ওগুলো আমি দেখ অনেকটা তো দেখিই নি যে কবে বড় হয়ে গেছে, একটু হয়তো বড় হওয়ার পরে কোনোটা দেখেছি। তো ওই ওগুলোর পলিনেশন এমনি এমনিই হয়ে গেছে, হয়তো পিঁপড়েরা এই যে হাওয়াতে করে দিয়েছে। চিচিঙ্গার ফুলগুলো কিন্তু দেখতে দারুণ হয়। আর এখানে এই যে খানিকটা ডাটা তুলে নিয়েছি, আর তখন আমি ক্যামেরাটা আসলে অন করতেই ভুলে গেছি। <laughs> তো এই ডাটাটা তুলে নিয়েছি, ওই যে আমি বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানিয়েছিলাম, আপনাদের প্রায় প্রত্যেক দিনই দেখাই, ডাটাগুলো খুব সুন্দর বড় হচ্ছে, ওখান থেকেই তুলে নিয়েছি। আর এদিকে চলে এলাম ঝিঙে তুলতে, আর ঝিঙে এখানে রয়েছে, হ্যাঁ একটা দুটো মনে হয় আছে। আর ঝিঙে কিন্তু বেশ বড় বড় কয়েকটা অনেক বড় হয়ে গেছে, তো খুব ভালো কোয়ালিটির একদম হৃষ্টপুষ্ট বড় হয়ে হয়েছে। আর ওগুলো থেকে যে বীজ হবে আগামী বছরে কিন্তু আমার ঝিঙের চিন্তা থাকলো না। এই দেখুন কত বড় বড় এদিকে হয়েছে, আর ওগুলো খুব ভালো হয়েছে। আর সবসময় ভালো ফল থেকেই বীজটা রাখলে তার কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে। তো তাহলে আগামী বছরের জন্য ঝিঙে কিন্তু বীজ আমার কালেক্ট হয়ে যাবে।
আর এখানে চলে এলাম শশা তুলতে, দেখতে এলাম কতগুলো শশা আছে। এই দেখুন কি সুন্দর শশাটা কিন্তু সাইজ হয়েছে খুব ভালো। আর এখানে গাছটা দেখে কিন্তু একদমই পছন্দ হচ্ছে না, সেই একদম আধমরা আধমরা হয়ে চারদিকে দু চারটে করে ছোট্ট ছোট্ট ডগা বেরোচ্ছে, আর তার থেকেই আবার দু চারটে করে শশা কিন্তু আমি অল টাইম পাচ্ছি। আর প্রত্যেকটা হারভেস্টিংয়ে এখন কিন্তু শশা আমার থাকছেই। তো যে কোনো সবজি যদি এই যে একটু বড় জায়গায় দেওয়া যায় তাহলে আসলে ওটা ভালো ছড়াতে পারে, ওর রুটগুলো ভালো করে ছড়াতে পারে, গাছের গ্রোথও ভালো হয়, আর সেখান থেকে সবজিটাও ভালো পাওয়া যায়। এই দেখুন এখানে আর একটা পেয়েছি, তিনখানা শশা পাবো আমি কিন্তু ভাবিনি, আমি ভেবেছিলাম হয়তো দুটো পাওয়া যাবে। <laughs> তো যাই হোক তিনটে পেয়ে গেলাম। তবে আপনারা ফলের ক্যারেটে, মাছের পেটিতেও করতে পারেন, সেখানেও কিন্তু খুব সুন্দর শশা হয়। গত বছরে যারা দেখেছেন তারা জানেন আমার ক্যারেটে কিন্তু খুব সুন্দর শশা হয়েছিল। তো শশাগুলোকে ওর বন্ধুদের সাথে রেখে দিই, চলুন <laughs> সবজির ঝুড়িতে সবাই মিলে একসাথে থাকুক। এবারে চলুন যাই এই যে পুঁই শাকের কাছে। আর এদিকে যে বারো ইঞ্চির গ্রো ব্যাগে আমি যে ছোট্ট মাচা করে শশা গাছটা তুলে দিয়েছি, সেই শশা গাছে প্রচুর ফুল এসেছে। তো যদি এখানে শশা সমেত ফুল থাকতো এখন কিন্তু আমি পলিনেশন করিয়ে দিতাম, তো নেই দেখলাম, আর সেই জন্য করাতে পারলাম না। আর এখানে এই যে পুঁই ডাঁটাগুলো খুব কচি কচি খুব সুন্দর হয়ে বৃষ্টিতে যে বেড়েছে, তো এখান থেকে চলুন তাড়াতাড়ি একটুখানি পুঁই ডগা কেটে নেই। আর এই যে গাছের যে কচি কচি একদম টাটকা পুঁই ডগা, কি যে ভালো লাগে, যেমনি তুলতে ভালো লাগে আর তেমনি খেতে সুন্দর। এই যে একদম ছোট্ট ছোট্টতেই তুলে নিলাম, যাতে আঁশ হওয়ার আগেই কিন্তু আমি তুলে নিই পুঁই ডাঁটাগুলো। তো বেশ অনেকটাই পুঁই ডাঁটা তুলে নিলাম। আর এদিকে উচ্ছে দেখতে পাচ্ছি আজকে খুব একটা নেই মনে হচ্ছে, দু একটাই পাওয়া যাবে। তো চলুন ওই বেডটাতেও একবার খুঁজে দেখি আছে নাকি। তো এখানেও হয়তো খুব বেশি পাওয়া যাবে না, কারণ উচ্ছে এখন অনেকটাই কমে এসেছে। আর এদিকে দেখলাম বড় একটা উচ্ছে হয়েছিল, আমি দেখতেই পাইনি, পোকা হয়ে গেছে। আর এদিকেও একটা রয়েছে। আর বাইরের দিকে মনে হচ্ছে, হ্যাঁ একটা বাইরের দিকে দেখতে পেলাম। চলুন বাইরের দিকে থেকে একটা তুলে নিই। এই তো, তো আজকে একটুখানিই পাওয়া গেল, খুব বেশি পাওয়া গেল না। আর এবারে চলুন চলে যাই, এই যে একটা পুঁই ডগা এখানে দেখছি খুব সুন্দর হয়ে বাড়ছে। আর সাদা পুঁইয়ের তুলনায় কিন্তু লাল পুঁইয়ের ডগাগুলো খুব মোটা মোটা হয়ে বাড়ছে। না, এই পুঁইয়ের ডগাটায় কিন্তু ভীষণ পরিমাণে বালি রয়েছে, তো একটুখানি ধুতেই যে চলে এলাম, একটু ধুয়ে রাখবো, তাহলে সব সবজি কিন্তু বালি হয়ে যাবে। আর এখানে আমি যে এই যে আনারসটা বসিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়ে গ্রো হচ্ছে আনারসটা, কিন্তু মনে হচ্ছে খুব ভালো হবে। আর এই যে পুঁই পাতাগুলো সব আমি কেটে দিয়েছি, যেগুলো স্পট পড়া ছিল। আর এই যে ছোট ছোট আরও যেগুলো আছে সেগুলোও সব কেটে ফেলে দেবো। আর নতুন যে পাতাগুলো হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ডগাগুলো বাড়ছে।
আর এখানে দিয়েছিলাম এই যে বারো ইঞ্চির গ্রো ব্যাগে আমি হেলেঞ্চা শাক, তারও কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে গেছে। আর এইদিকে চলে এলাম, একটা লঙ্কা গাছ এমনভাবে ঝেপে ধরেছে, এর আগেও একবার কেটে দিয়েছিলাম, এই যে ভেন্ডি গাছের পাতাগুলোতে একেবারে ওকে মুড়ে দিয়েছে। আর লঙ্কা গাছটা দেখতে পাচ্ছি এখন বেশ ভালো হয়ে অনেক ফুলও এসেছে, কিছুটা লঙ্কাও ধরছে। তো সেজন্য একটুখানি এখানে হালকা করে দেবো কেটে, তাহলে হয়তো লঙ্কা গাছটা আরেকটু ভালো হবে। আর নিচের দিকের এই যে পাতাগুলো যদি কেটে দিই ভেন্ডি গাছে, তাহলে ভেন্ডি গাছের তেমন কিছু কিন্তু ক্ষতি হবে না। আর এদিকে ফুলগুলো কি সুন্দর ফুটছে, যত দিন যাচ্ছে তত ফুলের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখন কিন্তু আমি একদিন পর একদিন এই যে হারভেস্টিং video দিচ্ছি আপনাদের সাথে, আর সত্যি সত্যি এত পরিমাণ সবজি হচ্ছে যে আমার একদিন পর একদিন কিন্তু তুলতেই হচ্ছে। প্রচুর পরিমাণে এই যে organic উপায়ে এইভাবে যদি সবজি আমরা করতে পারি, তাহলে আমাদের কীটনাশক ব্যবহার করার দরকারটা কি? একদম দরকার নেই। আপনারা organic উপায়ে করুন। আর যেভাবে আমি সবজি করি সেটা তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো আমি চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা সবজি করতে ভালোবাসে, সবজি ভালোবাসে, তাদেরকে আমার ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!